হ্যাবিট, নেচার, এগুলো আমাদের যখন পরিবর্তন হয় নাই তখন শুধুমাত্র নির্বাচন কমিশন is not enough, শুধু law and enforcement law is not enough. এটার জন্য সাধারণ মানুষ হিসাবে আমাদের রাজনীতিবিদ যারা আছেন, রাজনৈতিক দল যারা আছেন, তাদেরকেও এই সমস্ত ব্যাপারে সচেতনতার সাথে থ্রি এস ফর্মুলা মেনটেন করা দরকার। আমি এর কথা লম্বা করবো না, প্রধান অতিথি কথা বলবেন। থ্রি এস ফর্মুলা আমাদের মেনটেন করতে না পারলে এই যত আলোচনা আমরা করি খুব একটা ফল পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আমরা কি তাহলে হতাশ? হতাশ না, হতাশ না এই অর্থে যে আশার দুটো দিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে মানুষের মধ্যে একটা চিন্তা ডেভেলপ করেছে যে কেউ ফেসিবাদী আচরণ করে শেখ হাসিনার মতো লোক টিকতে পারে নাই, ভবিষ্যতে আর কেউ টিকতে পারবে না।
আপনার আপনি এক কাজ করুন, আপনি যেটা করুন, আপনি রেফারেন্ডাম দিন, জনগণকে বলুন যে তারা একটা নতুন গঠনতন্ত্র চায় কি চায় না। এটা তো খুব সহজ ব্যাপার। আপনি একটা এত নির্বাচনী কথা না বলে আপনি দিন যে জনগণ কি চায়, জনগণ বলুক। ফলে আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছেন, বিদেশ থেকে নিয়ে এসেছেন। এরা কাজ করছে বড় বড় বিদেশি ব্যাংকের সঙ্গে কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্য। আপনি নিয়ে এসেছেন এমন সব লোক যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি বলতে বলে উনি আমাদের লোক, তাকে দিয়ে আপনি নিরাপত্তার ব্যবস্থা করছেন। আমরা আমাদের দেশের নিরাপত্তা কি করে রক্ষা করতে আমরা জানি না। আমি দুঃখিত যে আমি অত্যন্ত অত্যন্ত আহতভাবে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে এই কথাগুলো বলছি।